এবার খেলার সংবাদের দিকে নজর রাখবো। ত্রিদেশীয় ক্রিকেট সিরিজ জয় পেল এবার নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকাকে হারালো একুশ রানের ব্যবধানে। জিম্বাবুয়েতে শুরু হয়েছে তিন দলকে নিয়ে এই আসর। এই প্রসঙ্গে বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি রয়েছে আপডেট?
দেখো, ত্রিদেশীয় যে ক্রিকেট সিরিজ শুরু হয়েছে এবং সেই ত্রিদেশীয় ক্রিকেট সিরিজ কিন্তু অনেকটাই জমে উঠেছে শুরু থেকে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়ের মধ্যে এই ত্রিদেশীয় সিরিজ এবং ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকা স্বাগতিক জিম্বাবুয়েকে হারিয়েছে এবং এরপর নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা মুখোমুখি হয়েছিল এবং সেখানে কিন্তু দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে কিন্তু নিউজিল্যান্ড নিজেদের প্রথম জয় তুলে নেয়। অর্থাৎ এই যে ত্রিদেশীয় সিরিজ জিম্বাবুয়ে, দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ড, তাকে ঘিরেই কিন্তু অনেকটাই অন্যরকম পরিস্থিতি বা ক্রিকেটের ভাষায় যদি বলা যায় যে সেক্ষেত্রে নিজেদের দলীয় যে সক্ষমতা, সেই সক্ষমতা, যোগ্যতা বা নির্ণয় বা বিচারের একটা কিন্তু বড় সুযোগ। এবং সেই ক্ষেত্রে দক্ষিণ আফ্রিকা যেখানে এবছর চ্যাম্পিয়ন হয়েছে আসর একটা আসরে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে দক্ষিণ আফ্রিকার কাছে একটা বড় সুযোগ অন্যান্য ক্রিকেটের দলগুলোর সাথে তাদের নিজের যে দক্ষতা, নিজেদের যে পারদর্শিতা এবং ক্রিকেটারদের মধ্যে যে তালমিল সেটা কিন্তু তুলে ধরবার। এবং জিম্বাবুয়ের বিরুদ্ধে তারা প্রথম ম্যাচে বড় ব্যবধানে জয়লাভ করেছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে কিন্তু তারা পরাজিত হয়েছে। এবং সেই ক্ষেত্রে নিউজিল্যান্ডের ব্যাটিং এবং বোলারদের যে পারফরমেন্স, সেই পারফরমেন্স অনেকটাই অসাধারণ পারফরমেন্স পরিলক্ষিত হয়েছে এবং যার কারণে এই ত্রিদেশীয় সিরিজের দ্বিতীয় ম্যাচে কিন্তু অনেকটাই রোমাঞ্চকর হয়ে উঠল। এবং আগামী ম্যাচ যেটা অনুষ্ঠিত হবে জিম্বাবুয়ে এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে, সেখানে কিন্তু একটা নিউজিল্যান্ডের চ্যালেঞ্জ থাকবে যে এই ত্রিদেশীয় সিরিজে নিজেদের পয়েন্ট তালিকার উপরে ওঠা।
ধন্যবাদ। অর্থাৎ জিম্বাবুয়ের মাটিতে একের পর এক কীর্তি গড়ে যেন রীতিমতো উঠেছিল দক্ষিণ আফ্রিকা। দুটি ম্যাচের টেস্ট সিরিজে রেকর্ড গড়ে জয় পেয়েছিল প্রোটিয়া। এরপরে নিউজিল্যান্ডকে নিয়ে শুরু হয়েছে ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ। প্রথম ম্যাচে জিম্বাবুয়েকে হারিয়েছিল দক্ষিণ আফ্রিকা এবং তারপর নিউজিল্যান্ডের সামনেও রয়েছে এক বড় চ্যালেঞ্জ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।